বিশ্বের শ্রেষ্ঠ আউলিয়া হযরত মাওলানা কামরুজ্জামান হুজুরের ওপেন চ্যালেঞ্জ আবারও প্রমাণিত হল। বাবরি মসজিদের সাবেক পেশ ইমাম মাওলানা কামরুজ্জামান হুজুরই সাধক জগতের শ্রেষ্ঠ ও জ্ঞানী সাধক, যিনি বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে সুপারন্যাচারাল পাওয়ার, তান্ত্রিক বিদ্যা ও জিন পরীর উপর উচ্চশিক্ষা অর্জন করেছেন। তিনি আধ্যাত্মিক ও জালালি ক্ষমতার বলে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ বলে দিতে পারেন এবং মুহূর্তের মধ্যে সুপারন্যাচারাল পাওয়ার ও জিনের সংমিশ্রণ ঘটিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো সমস্যার সমাধান দিতে পারেন।
আমি মনীষা, অনেক কষ্ট করে সৌদি আরবে এসেছি। সৌদি আরবে একটা ক্লিনিকে কাজ করি আমি, কিন্তু এখানে অনেক কষ্টের জীবন চলতে থাকে আমার। একদিন টিভিতে মাওলানা কামরুজ্জামান হুজুরের বিজ্ঞাপন দেখতে পাই। আমি ওনার সাথে যোগাযোগ করি। উনি আমার সকল কষ্টের কথা শুনে সান্ত্বনা দিলেন। আমাকে একটি লটারি নাম্বার কাটতে বলেন। আমি হুজুরের দেওয়া লটারি নাম্বারটি কেটে বিজয়ী হই। আজ আমার সকল কষ্টের অবসান। আমি হুজুরের দীর্ঘায়ু কামনা করি।
আমি রিপন, সিঙ্গাপুর থাকি। সকল প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ রইল, যারা লটারি খেলে বারবার ব্যর্থ হয়েছেন, তারা একবার হলেও মাওলানা কামরুজ্জামান হুজুরের সাথে যোগাযোগ করুন, সাফল্য পাবেন ইনশাল্লাহ। আমি হুজুরের দেওয়া লটারি কেটে বিদায় হয়েছি, তাই আমি হুজুরের প্রতি চিরকৃতজ্ঞ।
আমি বাবু, আমেরিকা থাকি। মাওলানা কামরুজ্জামান হুজুরের উসিলায় লটারির নাম্বার কেটে বিজয় হয়েছি। হুজুর জিন বাবাদের মিষ্টি খাওয়াবে বলে 12,100 টাকা নিয়ে আমাকে 3 কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে। আমি হুজুরকে দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে দীর্ঘজীবী করে এবং আমার মতো অসহায় লোকদের উপকার করে যেতে পারে।
আমি নুরুল আমিন, অনেক সোনালী স্বপ্ন নিয়ে আবুধাবিতে আসি। সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। বাংলাদেশে অনেক আধ্যাত্মিক তান্ত্রিক তদবির গ্রহণ করি, বিনিময়ে সময় অর্থ দুটি নষ্ট হয়, কোনো উপকার পাইনি। অবশেষে মাওলানা কামরুজ্জামান হুজুরের তকবিরে উসিলায় লটারি বিজয় হয়েছি। আমার সেই সোনালী স্বপ্ন পূরণ হয়েছে।
আমি ও আমার স্ত্রী দুজনে সৌদি আরব থাকি। মাওলানা কামরুজ্জামান হুজুরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আমাদের কোনো সন্তান ছিল না। অনেক পীর ফকিরের সাথে যোগাযোগ করে ব্যর্থ হয়ে আমি যখন হতাশ হয়ে পড়ি, তখন আমার এক বন্ধুর পরামর্শে মাওলানা কামরুজ্জামান হুজুরের সাথে যোগাযোগ করি। ওনার তদবিরে 9 মাস 15 দিন পর আমাদের সন্তান হয়। হুজুরের মসজিদ ও মাদ্রাসার ফান্ডে 20 লাখ টাকা দান করি।
অর্থ বড় নয়, মানব সেবাই হুজুরের প্রথম ও প্রধান উদ্দেশ্য। সকল ধর্মের লোক আসতে পারেন। আপনার লটারি নাম্বার 24 ঘন্টার ভিতর দিয়ে থাকি ইনশাল্লাহ। যারা লটারি বা ভাগ্যের খেলা খেলতে চান, তারা আগে জেনে নিন আপনার ভাগ্যে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ আছে কিনা। ভাগ্যে না থাকলে যত তদবিরই নেন, কাজ হবে না। ভাগ্য ও চেষ্টা যৌথ প্রয়াসেই যে কোনো ক্ষেত্রে সাফল্য আসে। বিশ্বের যে কোনো লটারিতে জয়লাভ, বিদেশে অর্থ উপার্জনের সফলতা, প্রেম ভালোবাসায় সফলতা, ডিভি লটারিতে বিজয় লাভ, বিদেশি মেয়েদের জীবন সাথী করে গ্রিন কার্ড পাওয়া, বিয়েতে বাধা, লেখাপড়ায় অমনোযোগী, সংসার জীবনে স্বামী স্ত্রীর অমিল, চাকুরি ব্যবসায় সহজে উন্নতি ইত্যাদি যে কোনো সমস্যায় কামরুজ্জামান হুজুরের সাথে মোবাইলে যোগাযোগ করলে অল্প সময়ে ইনশাল্লাহ কামিয়াব হবেন। আশেকে নূর পাক দরবার শরীফ।